আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছে আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি যে মিউজিয়ামের থেকে আপনাদের জন্য কিছু নিত্য নতুন কালেকশনের কাজ করা পার্টি শাড়ি নিয়ে। অনলি মাত্র ধামাকা প্রাইস থাকবে এটা, যারা নিতে চান স্টক কিন্তু সীমিত সময়ের জন্য অনলি মাত্র দিচ্ছি আমরা আপনাকে এই শাড়িগুলো মাত্র 2550 টাকায়, অবিশ্বাস্য দামে মাত্র 2550 টাকায় পিওর জর্জেটের ভিতরে স্টোন ওয়ার্কের কাজ করা এই শাড়িগুলো পাচ্ছেন 2500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন, মৌচাক মার্কেট বাদল শাড়ি N206। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব মাত্র 2550 টাকায়। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অল ওভার কাজ করা, এই যে আমি ব্যাক সাইডগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অল ওভার কাজ করার ভিতরে দেখেন একবারে পিওর কাজ করা, পিওর শিপন জর্জেটের ভিতরে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কাজ করার পুরো বডিটা হচ্ছে এই ধরনের কাজ করে। এখানে তিনটা কালার আপনাদের সুবিধার্থে খুলে রাখা হয়েছে। আরও কালার দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। জাম কালারটা অসম্ভব সুন্দর, এটা হচ্ছে হালকা গোলাপি টাইপের মেকআপ কালার, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তিনোটা কালার সোভার স্ট্যান্ডার্ড। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সময় স্বল্পতার কারণে আজকে ছোট ভিডিও নিয়ে আসলাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাত্র 2550 টাকা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।